কিছুক্ষণের জন্য মোবাইলটা হাত থেকে নামিয়ে আলসিটাকে ঝেড়ে ফেলে দিলেই এরকম নরম তুলতুলে মজাদার নাস্তা বাসায় বসেই তৈরি করে খাওয়া যায়। নিজেও খাওয়া যায়, পরিবারের সবার মুখে হাসিও ফোটানো যায়। এতটাই পারফেক্ট ছিল, খেতেও অসম্ভব মজার। দেরি না করে ঝটপট রেসিপিতে বানিয়ে নেবেন কোনো একদিন। 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি, সাথে 1 চা চামচ ইস্ট দিয়ে, সাথে স্বাদ মতো লবণ, 2 চামচ চিনি এবং একটা ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়েছি। ভালো করে মেখে এটাকে রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য ঢেকে। 2 ঘন্টা পর ইস্ট অ্যাক্টিভ হয়ে ডাবল হয়ে যাবে। এরপরে বাতাসটা বের করে নিয়ে সুন্দর করে হাত দিয়ে একটু মেখে আমরা ভাগ ভাগ করে নেব। আমি বড় বড় করে 4টা করে নিয়েছি এবং সুন্দর করে গোল করে পিস করে নিলাম। এখন জাস্ট একটু বেলনি দিয়ে বেলে ঠিক এইভাবে 4টা দাগ কেটে দিলাম। আর উপর থেকে একটু দুধ দিয়ে উপরে কিছু সাদা তিল, একটা কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। অল্প আঁচে সুন্দর করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিলেই রেডি হয়ে গেল নরম তুলতুলে তুলার মতো অসম্ভব মজার একটা নাস্তা, যেটা গরম দুধে অথবা গরম চায়ে ডুবিয়ে খেতে অসম্ভব মজার। বানিয়ে নেবেন।